বন্ধুরা, বন্যার জল আমাদের বাড়ির কাছাকাছি সব উঠোনে আছে, সেই উঠোনে চলছে মাছ ধরার মহড়া। এই দেখুন বন্ধুরা, এই যে বাড়ির উঠোন, সজল ধারার একটা অফিস রয়েছে, এই যে বাইকটা, এই বাইরের উপরে মাছ ধরা চলছে। সবই দেশি ইলিশ পড়ছে বন্ধুরা। দেশি ইলিশ খেতেও ভালো, খুব সুন্দর টেস্টি। কিভাবে একের পর এক দেশি ইলিশ ধরা চলছে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা টানবেন না, টানলে তাহলে দেশি ইলিশ কখন কার জালে পড়ছে তাহলে মিস করবেন, তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই তো পড়ে গেছে বন্ধুরা দেশি ইলিশ, এই একটা পড়েছে, এ চলছে, এখন চলবে। অনেক রকমের মাছ পড়ছে দেখুন। ওফ, একদম দুটো বন্ধুরা, দুটো দেশি ইলিশ যথারীতি সংরক্ষণ করা হচ্ছে ব্যাগের ভেতর।
দেখা দেখা দেখা।
এই যে বন্ধুরা দেশি ইলিশ, আরেকজন জাল খিয়ে দিয়েছে, সে আবার টানছে, এইভাবেই চলছে। এই রান্নাঘরটা ডুবে গেছে বন্ধুরা, দেখা যাক এতে কি আসে। মাঝে মাঝে এরা অপেক্ষা করছে মাছের জন্য। যা, রান্নাঘরের উপর জালটা খিয়ে দিল। দেখুন এক কোমর জল পেরিয়ে একজন আমাদের পাশের ভদ্রমহিলা সজল ধারার জল আনতে যাচ্ছে, সেটাও দেখা গেল। মনে হচ্ছে জালটা রান্নাঘরে লেগে গেছে। এই যে সজল ধারার পাইপ, এই যে সজল ধারা, এখানে জল, এই জল দিচ্ছে, এখানে জল ধরা চলছে, আর এদিকে মাছ ধরা চলছে। কিন্তু রান্নাঘরটা তো ডুবে গেছে, মাছটা ভাজা হবে কি করে সেটাই ভাবছি। খুব বেশি এই সামনেটায় জল নেই, এক হাঁটু হয়তো হবে। দেখা যাক এর পড়লো কিনা। পড়েছে বন্ধুরা, পড়েছে বন্ধুরা, দেশি ইলিশ পড়েছে, পড়েছে। এই ভদ্রলোক দারুণ পড়ছে, এই মনে হয় কিছু টুকটাক জানে, ওই জন্য যত মাছ ওরই জালে আসছে দেখছি। আমাদের ঢালাই রাস্তা থেকে জলটা নদীতে পড়ছে, জলটা বেরিয়ে যাচ্ছে। এই যে ভদ্রলোকের ডান দিকে ওই যে নদী, আর বাঁ দিকে বাড়ি। যাক, এই একজন তুলছে জাল, দেখা যাক
বেরিয়ে গেছে।
এর কি হলো। এর হয়নি, ও এরই তো বেশি পড়ছে দেখছি। এ আবার রেডি হয়েছে, মাছের জন্য অপেক্ষা করছে। কিভাবে দেখতে পাচ্ছে মাছ আসছে সেটা উপরওয়ালাই জানে।
ওই আবার খেয়ালো সেই ভদ্রলোক যার বেশি পড়ছিল। এবারে দেখা যাক কিছু আসে কিনা।
বাবা তোর ভিডিওটাই তো করবো বলে এলাম, তোরই তো উঠছে না, সবই তো জামাই।
ও জালের ভিতর বন্ধুরা লাফাচ্ছে, জাল টানছে আর জালের ভিতরে ছটফট করছে দেশি ইলিশ।
জালটা একবার দিয়ে, জালটা একবার দিয়ে,
বন্ধুরা এই দেখুন কত সাবধানে তুলছে যাতে না পালিয়ে যায়। এই দেখুন বন্ধুরা দেশি ইলিশ। হ্যাঁ, ডাঙাতে তোলা হলো, দেশি ইলিশ বের করা হচ্ছে, একদম জ্যান্ত দেশি ইলিশ। এখানে একজন তুলছে, কিছু নাই। দেখা যাক এবারে কি হয়,
বাবরে, এখানটা করে মান না, এখানটা করে
বলা যায় না, হয়তো কোনো বড় মাছ এসে যেতে পারে, চার কিলো পাঁচ কিলো সাইজের। অবিশ্বাস্য কিছুই নেই, কি পড়বে কেউ বলতে পারবে না। দেখা যাক, অপেক্ষা করি। না, সে ভদ্রলোকের এবারে পড়েনি, তার বেশি পড়েছিল। এই ছেলেটা তো এর আগের বার একটা পড়লো, এবারে দেখা যাক। নেই। এদিকটায় আবার জালটা খিয়ে দিয়ে হাদাড়াচ্ছে, মাল বেরিয়ে গেল কিনা দেখছে।
এই চুপ কর।
প্রচুর লোক জমে গেছে বন্ধুরা,
এই দেবু সরে যা, তুই তো দেখতে পাচ্ছ ক্যামেরাটা আমার সামনে, এই সোজা।
দেখা যাক কি আছে। ও বন্ধুরা, বন্ধুরা এটা আরেকজনের, এটাও একটা দেশি ইলিশ পড়েছে, এও যাচ্ছে।
দেখি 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 দেখি।
ও একদম মনে হয় এই প্রথম বউনি হলো, খালি ব্যাগ।
হুম,
এই যে তুলছে বন্ধুরা। হুম, বাবা, এই প্রথম হলো এর।
তুই কটা কটা ব্যাগটা ব্যাগটা দেখা, ভিতরটা ভিতর। হুম,
আরেকজন জাল যথারীতি খেয়ে দিয়েছে, দেখা যাক ওর কি আসে।
চলাই না তোকে, খারাপ চলা চলা চলা, ওটা ওটা। হ্যাঁ, এই হচ্ছে দেবুর বুদ্ধি, দেখ সোজা বাংলা কথা।
না, কিছু নাই। সেদিকেরটা দেখবো। এবার জালটাকে লাস্টে টানাটানি আরম্ভ করে দিয়েছে, খিয়ানা ছেড়ে দিয়ে। মনে হচ্ছে কোনো একটা মাছকে ওরা দেখেছে, ছুটছে বন্যার জলে, সেই কারণে টানছে।
বেশি বেশি যাবো,
টেনে যদি তাকে কায়দা করা যায়। এই যে সজলধারার কল দেখা যাচ্ছে, আপনারা দেখছেন।
এটা হবেই।
কলের ধার দিয়ে বনের দিকটাকে আসছে মাছটাকে ঘেরার জন্য।
এই বাচ্চা ছানা সরিয়ে যা,
মনে হয় দেখেছে কোনো মাছ আছে, হয়তো কোনো বড় মাছ দেখেছে, সেই জন্য টেনে জালটাকে ফেলে দিল জলে।
এই এই বাচ্চা ছানা সরিয়ে যা।
এবার টেনে নেবে দড়ি দিয়ে। ওই দেখুন বন্ধুরা, ওই দেখুন জল জল থেকে লাফাচ্ছে, মানে মাছটা পড়ে গেছে যথারীতি।
মাথা চুম খেলো মা, লোকে মুখে খায়, আমি মাথায় খাই, খারাপটা কি হয়েছে?
তার টার্গেটটা ঠিকই করেছিল
বাবুর একটু সরে যেত,
বন্ধুরা। এই তো এই তো বন্ধুরা লাফাচ্ছে জলেরই ভেতর, ওই তো মাল আসছে।
সরে যা সরে যা। এই দেবু সব
ওই যে জাল, যে যারা জালটা টেনেছিল, টেনে ফেললো, তাদেরটাই উঠছে। এই তো দুটো দুটো বন্ধুরা একসঙ্গে দুখানা মাল ছিল, দুটাই তো মনে হচ্ছে
কথা এই হচ্ছে দেবুর বুদ্ধি।
দুটা দুটা
তারপরে বাচ্চারা একা পড়ে গেছেন।
না না দুটা নয়, ওই একটা সাদা কি ছিল একটাই, ওই সাদাটাকে মাছ ভাবছিলাম। দেশি ইলিশ, যার পুকুর ভেসে গেছে তার মাথায় হাত, সে ছেড়েছিল পুকুরে, সে এখন বন্যার জলে ভেসে এদের কাছে চলে এসেছে। এবার কড়ায় ওদের সৎকার হবে তেল দিয়ে। বন্ধুরা আবার টানাটানি আরম্ভ করেছে, মনে হয় আবার একটা কিছু মাল দেখেছে এসেছে। দেখা যাক এবারে। আচ্ছা এবারটা দেখি কি আসছে, দেখা যাক বন্ধুরা কি আছে না আছে। মনে হয় তো লাফাচ্ছে না, দেখতে পাইনি।
না কিনলাম এই ফোনটা আবার কালকে কিনেছি, উনিশ হাজার টাকা।
দেখা যাক, জালটা জড়িয়ে আসছে, সব সময় তো আর আসে না মনে হচ্ছে বন্ধুরা, নাই মনে হয়। এর জালে ওর জালে জড়িয়ে যাচ্ছে, বিশাল মজা করে মাছ ধরছে। না কারণ নেই, একজন রান্নাঘরের দিকে ঢুকে যাচ্ছে, মনে হয় উনুনের ভিতরে এবার খিয়াবে। এরই তো বেশি পড়েছে এই ভদ্রলোকের।
হ্যাঁ এরা সত্যিকারে ভালো মাছ ধরতে পারে।
না নেই নেই। আরেকজন মাছ খুলছে, কতগুলো স্টক হলো, বেশিক্ষণ নয়, আধ ঘন্টা এসেছে, তার মধ্যেই এই মাল।
সরে আসবি তো লাল লাল পাক ভালো করে ফাঁকা কর, মুখটা মুখটা মুখ, তবে তো দেখতে পাবে লোকে, লোকে না দেখতে পেলে কি করে বল, কত কষ্ট করে ধরেছে।
দেখা যাক কি আছে, ওগুলো আছে, আমি তো দুটো দেখতে পাচ্ছি, আরো আছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ও বন্ধু আবার একটা পড়েছে, এক্ষুনি পড়লো। বাবা, এই জন্য মাছের মানে হাট
দাঁড়া, তোর তোরটা থাম্বনেল করবো,
বন্ধুরা, একদম টাটকা সব মাছ ধরছে।
এইটা থাম্বনেল করবো। হ্যাঁ না ধরে রাখ,
বাবা বাবা, সুন্দর পোজ দিয়ে মাছগুলো দেখাচ্ছে বন্ধুরা, আর মাছ নড়ছে,
দু হাতে দুটো রাখতে পারো, আরো ভালো লাগে। ওটা ছবি হবে, প্রথমেরই ওর মুখেরই ছবি এসেছে সকলের কাছে। দু হাতে দুটা,
দুর্দান্ত ব্যাপার বন্ধুরা।
ওইটা আড়ে হয়ে গেছে।
আপনারা দেখতে থাকুন, অনেক মানে প্রত্যেকে মাছ পাচ্ছে, প্রত্যেকে। এ দেখি এই জালটা দেখি এবারে কি হচ্ছে। ওই দিকটা দেখাতে গিয়ে এদিকটা তো জালটা খেয়ে দিয়েছিল। এটা ঢালাই রাস্তার উপরেই দাঁড়িয়ে ওরা কি দেখা যাক, দেখা যাক বন্ধুরা, বন্ধুরা পড়ে গেছে একদম দেশি ইলিশ।
শোন না,
দেখা যাক। হুম, বাহ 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 বাহ। আপনাদেরকে বলেছিলাম না এই ছেলেটার বউনি হয়েছে, আধ ঘন্টার মধ্যে কতগুলো মাছ ধরেছে দেখুন। এই ছেলেটাই তো সেই জাল জালগুলোকে টানছিল, টেনে টেনে ফেলছিল। আরেকজন পেরোচ্ছে, মনে হচ্ছে বাজারে যাবে, ওই জন্য জল পেরিয়ে বাড়ি থেকে আসছে। দেখা যাক এতে কিছু আসে কিনা।
একটু শোন না বাবা, দেখছি তো ভিডিও করছি, একটু পেছিয়ে থাকলে কি হবে? তোর নাদরাই তো গোটাটা ক্যামেরা ভর্তি হয়ে গেছে আমার।
দুর্দান্ত ব্যাপার বন্ধুরা, এরকম সচরাচর দেখা যায় না। দেখি কি আসলো, থাকলে তো মনে হয় লাফাত। দেখা যাক, কিছু আসেনি, কিছু আসেনি। আরেকজন তো কি ছিল, দেখি এর কি আসছে নাকি। এর মনে হচ্ছে একটা হয়েছে, আসছে কিছুক্ষণ ছাড়া ছাড়াই মাছ আসছে।
আর এটা অশোক ঘোষ এই মাছগুলা ছেড়েছিল।
এই ছেলেটা
অশোক ঘোষ বলে
হুম ভাই অনেকগুলো ধরে ফেললো।
এটা অশোক ঘোষের মাছ।
দেখা যাক, এর কিছু নেই। ধন্যবাদ আপনাদের দেখার জন্য।